আজ সবচাইতে বেশি প্রয়োজন আমাদের সমৃদ্ধ একটি বাংলাদেশ গড়ার স্বপ্নকে বাস্তবায়ন করা। ইসলামী ছাত্রশিবির তার জনশক্তি থেকে ইসলামী ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত সকল ছাত্র জনতাকে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখা। আমরা সেই স্বপ্ন বাস্তবায়নে ফ্যাসিবাদের মূলোচ্ছেদের আন্দোলনে যেভাবে অংশগ্রহণ করেছি, এর চাইতে যদি কোনো আরো ভয়ঙ্কর ভাবে কোনো ফ্যাসিবাদের আগমন ঘটে, ইসলামী ছাত্রশিবির মাঠে থাকবে ইনশাআল্লাহ। আমাদেরকে সেই জজবা নিয়ে মাঠে থাকতে হবে যে জজবা নিয়ে আবু সাঈদ রংপুরের মাঠে নেমে তার জীবনকে উৎসর্গ করেছিল। আমাদের ভিতরে সেই জজবা নিয়ে মাঠে থাকতে হবে যে জজবা নিয়ে রাজশাহী মহানগরী এই আন্দোলনে ইসলামী ছাত্র শিবিরের সাংগঠনিক সম্পাদক আলী রায়হান জীবন দিয়ে প্রমাণ করেছে, প্রয়োজনে জীবন দিতে পারি, কিন্তু বাতিলের কাছে আমরা মাথা নত করতে জানি না। আমরা চাই ইসলামী ছাত্রশিবির চাই, ইসলামী ছাত্র শিবিরের সকল জনশক্তি চাই। শিক্ষাঙ্গন হবে শিক্ষার সবথেকে সেরা স্থল, এটা ইসলামী ছাত্রশিবির চাই। শিক্ষাঙ্গন হবে শিক্ষা উপযোগী সবচাইতে সেরা পরিবেশ বান্ধব জায়গা, এটা ইসলামী ছাত্রশিবির চাই। আমরা এমন একটি বাংলাদেশ, এমন একটি জাতি, এমন একটি সমাজ বিপ্লবের স্বপ্ন দেখি যে সমাজ, যে জাতি, যে রাষ্ট্র বিশ্বের মানচিত্রে সবচাইতে সেরা সমৃদ্ধের পরিচয় বহন করবে। আপনারা জানেন, বিগত প্রায় ষোলো বছরের আওয়ামী দুঃশাসনের পতনের মধ্য দিয়ে একটি স্থিতিশীল পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমরা এটা জানি আমাদের এই বর্তমান পরিস্থিতি তৈরির ক্ষেত্রে কত মানুষের রক্ত রাজপথে আমরা দেখেছি, কত মানুষকে শহীদ হতে দেখেছি, কত মানুষ সর্বোচ্চ হারিয়ে নিঃস্ব হয়েছে, এটা আমরা দেখেছি। প্রিয় সাথী ভাইরা, আজ সবচাইতে বেশি প্রয়োজন আমাদের সমৃদ্ধ একটি বাংলাদেশ গড়ার স্বপ্নকে বাস্তবায়ন করা। ইসলামী ছাত্রশিবির তার জনশক্তি থেকে ইসলামী ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত সকল ছাত্র জনতাকে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখা। আমরা সেই স্বপ্ন বাস্তবায়নে ফ্যাসিবাদের মূলোচ্ছেদের আন্দোলনে যেভাবে অংশগ্রহণ করেছি, এর চাইতে যদি কোনো আরো ভয়ঙ্কর ভাবে কোনো ফ্যাসিবাদের আগমন ঘটে, ইসলামী ছাত্রশিবির মাঠে থাকবে ইনশাআল্লাহ। আমাদের সামনে আগেকার যে কোনো চ্যালেঞ্জের চাইতে এখনকার চ্যালেঞ্জগুলো আরো বেশি কঠিন। আমাদের সেই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রথমত আমি বলতে চাই ইসলামী ছাত্র শিবিরের সাথীদেরকে, আমাদেরকে সেই জজবা নিয়ে মাঠে থাকতে হবে যে জজবা নিয়ে আবু সাঈদ রংপুরের মাঠে নেমে তার জীবনকে উৎসর্গ করেছিল। আমাদের ভিতরে সেই জজবা নিয়ে মাঠে থাকতে হবে যে জজবা নিয়ে রাজশাহী মহানগরী এই আন্দোলনে ইসলামী ছাত্র শিবিরের সাংগঠনিক সম্পাদক আলী রায়হান জীবন দিয়ে প্রমাণ করেছে, প্রয়োজনে জীবন দিতে পারি কিন্তু বাতিলের কাছে আমরা মাথা নত করতে জানি না। কাজে আমাদের সেই প্রস্তুতি থাকতে হবে। প্রিয় সাথী ভাইদেরকে বলতে চাই, এ দেশ, এ জাতি আজকে নিঃস্ব, এ জাতির সব কিছু আজকে নিঃস্ব। এ জাতির অর্থনৈতিক মেরুদণ্ডটাকে ভেঙে দেওয়া হয়েছে। প্রত্যেকটি ব্যাংক আজকে দেউলিয়া, প্রত্যেকটি অর্থ ব্যবস্থার প্রত্যেকটি সেক্টরটাকে ধ্বংস করা হয়েছে। কে করেছে আমরা জানি, কারা করেছে জাতির কাছে স্পষ্ট, কিন্তু এটাও আমরা জানি যারা অর্থ ব্যবস্থা ধ্বংস করেছে, বিচারালয় ধ্বংস করেছে, প্রশাসনকে রাজনৈতিক বাহিনী, রাজনৈতিক দলের গুন্ডা বাহিনীতে পরিণত করেছে। আমরা দেখেছি শিক্ষাঙ্গন আওয়ামী দুঃশাসনের কবলে পড়ে ছাত্রলীগের সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে। এই দৃশ্যগুলো আমরা দেখেছি, কিন্তু এর প্রতিকার এখনো হচ্ছে না, এটাও আমরা দেখতে পাচ্ছি। আমরা চাই ইসলামী ছাত্র শিবির চাই, ইসলামী ছাত্র শিবিরের সকল জনশক্তি চাই। শিক্ষাঙ্গন হবে শিক্ষার সবথেকে সেরা স্থল, শিক্ষাঙ্গন হবে শিক্ষার উপযোগী সবচাইতে সেরা পরিবেশ বান্ধব জায়গা, এটা ইসলামী ছাত্র শিবির চায়। কাজেই বিগত পনেরোটি বছর যারা শিক্ষাঙ্গনকে সন্ত্রাসীদের কার্যালয়ে পরিণত করেছে, ইসলামী ছাত্র শিবির শিক্ষাঙ্গনটাকে এ জাতির সবচাইতে সেরা শিক্ষাঙ্গনে পরিণত করবে ইনশাআল্লাহ। শিক্ষার সুস্থ পরিবেশ নিশ্চিত করার জন্য প্রয়োজনে জীবন দিয়ে সেটা করবে ইনশাআল্লাহ। আমরা সন্ত্রাসী দিয়ে সন্ত্রাসীকে মোকাবেলা করতে চাই না, আমরা মেধা দিয়ে সন্ত্রাসীদেরকে মোকাবেলা করতে চাই। ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা সবচাইতে বেশি চারিত্রিক সৌন্দর্য প্রদর্শন করবে ইনশাআল্লাহ। আমাদের শত্রুরা আমাদের বন্ধুত্বে পরিণত হবে ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র শিবির সেই আদর্শিক সংগঠনের নাম যাদের শত্রুরা বুলেট উপহার দেয়, ইসলামী ছাত্র শিবির তাদেরকে জীবন ফুল সৌন্দর্য দিয়ে তাদেরকে বিমুগ্ধ করে। সর্ব অবস্থায় সর্বোত্তম আখলাকে পরিচয় দিতে হবে। সবচাইতে সেরা আখলাক চরিত্রবান হলো ইসলামী ছাত্র শিবির। ইসলামী ছাত্র শিবিরের শক্তি প্রচলিত শিক্ষা ব্যবস্থার বিপরীত মুখ দিয়ে চলে, প্রচলিত শিক্ষা ব্যবস্থার উল্টো পথে চলে জাতিকে সেরাটা উপহার দেওয়ার সংগ্রামে নেমেছে, দিবে ইনশাআল্লাহ। আমাদের সামনে বড় বড় চ্যালেঞ্জ, আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়েছে, যে শিক্ষা ব্যবস্থায় আমাদের জাতি সত্তার কোন ইতিহাস স্থান পায় নাই, ইসলামী ছাত্র শিবির সেই জাতি সত্তার ইতিহাসে ধারণ করে এই জাতিকে গঠন করবে ইনশাআল্লাহ। জুলুমতন্ত্রের অবসানে আমাদের রাজপথে থাকতে হবে। জুলুমতন্ত্র বিদায় নিয়েছে, জুলুমতন্ত্রের প্রেতাত্মারা এখনো বিভিন্ন জায়গায় সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। ইসলামী ছাত্র শিবির ইনসাফ প্রতিষ্ঠার জন্য, ইসলামী ছাত্রশিবির জুলুমতন্ত্রের অবসানের জন্য শত শত যেভাবে জীবন দিয়ে এই স্বৈরাচারকে বিদায় করেছে, ঠিক একই কায়দায় চলমান জুলুমতন্ত্রকে বিদায়ের জন্য প্রয়োজনে আরো হাজার হাজার জনশক্তি তার জীবন দিবে ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিদের সব সময় মাজলুমের পক্ষে অবস্থান নিতে হবে। পৃথিবীতে যারা জালেম হয় তারা আমাদের সামনে দৃষ্টান্ত হলো শেখ হাসিনার মতো এভাবে অপমানিত হতে হয়ে বিদায় নিতে হয়। কাজেই ইসলামী ছাত্র শিবির থাকবে তাদের পক্ষে, মাজলুমের পক্ষে। আমাদের এই মাজলুমের পক্ষ থেকে জালেমকে উৎখাত করার জন্য আমাদের অবস্থান নিতে হবে। যদি হাসিনারা আবার ভিন্ন রূপ নিয়ে আমাদের সামনে আসে, আমরা আমাদের জ্ঞান, মেধা, যোগ্যতা, সততা, নৈতিকতা এবং রাজপথে আন্দোলনের মধ্য দিয়ে এদেরকে বিদায় করবো ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা সাহসী হয়। ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিদের ভিতরে হীনমন্যতা, সংকীর্ণতা, দুশ্চিন্তা কখনো কোনো সময় ছিল না, কোনো সময় থাকতে পারে না। আমাদের সাহসের মূল শক্তি কি? ইসলামী ছাত্র শিবিরের সাহসের সেই মূল মন্ত্রটা কি? ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিদের সাহসের মূল মন্ত্র হলো আল্লাহর সাথে সম্পর্ক, ইমানিয়াত, আল্লাহর সাথে ইবাদতের সম্পর্ক। ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা ক্যাম্পাসে, পড়ার টেবিলে এবং রাজপথে দিনে যেভাবে বিচরণ করবে ঠিক তেমনি তাদের হিম্মত এবং সাহসিকতাকে বৃদ্ধির জন্য রাত্রে আল্লাহর কাছে সেজদায় অবনত হয়ে তাদের মনের সকল কথাগুলো বলতে থাকে।
কাজে আমাদের রক্ত চক্ষু দেখিয়ে আমাদেরকে ভয় দেখায় ইসলামী ছাত্র শিবির তাদের সেই রক্ত চক্ষুকে কখনো পরোয়া করেনি, করবে না ইনশাআল্লাহ। আমরা যদি জ্ঞানের ক্ষেত্রে পিছিয়ে পড়ি তাহলে আমরা পিছিয়ে পড়ব। আপনাদের দায়িত্ব হলো পড়ার টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে নেবে। একটা সময় ছিল কতটা ন্যাক্কার হতে পারে, ইসলামী ছাত্র শিবিরের পড়ার টেবিলে কোরআনকে হাসিনা এবং তার বাহিনী দিয়ে কোরআনকে জঙ্গি বইয়ের সাথে তুলনা করা হয়েছে। ইসলামী ছাত্র শিবিরের পড়ার টেবিল থেকে যখন ইসলামী সাহিত্য উদ্ধার করা হতো তখন সেই সাহিত্যকে বলা হতো জঙ্গি বই আমরা উদ্ধার করেছি। আজকে আর সেই পরিস্থিতি নেই। ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা জ্ঞান, জ্ঞানের স্পিডটাকে কোরআন থেকে নেওয়ার জন্য তারা পড়ার টেবিলে কোরআন রাখবে, কোরআন পড়বে, কোরআনের স্পিড তারা নেবে। আমাদের প্রথম ইসলামের প্রথম কথাই এটা, বলো আমরা করতে চাই, এই জাতিকে নেতৃত্ব যদি দিতে চাই আমাদেরকে করতে হবে ইসলামী সাহিত্যে সুন্দর সাজানো একটি পড়ার টেবিল থাকে। আমার একাডেমিক বই দিয়ে সুন্দর গোছানো থাকে, কোরআনের সুন্দর তাফসিরে সাজানো থাকে ইসলামী ছাত্র শিবিরের সাথীদের পড়ার টেবিল। শুধু সাজিয়ে রাখাই আমাদের কাজ। যে প্রজন্ম আন্দোলন করে গণহত্যাকারীদেরকে পতন করাতে পারে, সেই প্রজন্মকে যদি আমরা ধারণ করতে চাই, আমাদের জ্ঞান জ্ঞানের চর্চা লাগবে। আপনাদেরকে অনুরোধ, আপনারা সেভাবে গুছিয়ে। মা তার সন্তানকে নিয়ে আসলেন, তাকে প্রশ্ন করা হয়েছে, আপনি কেন আপনার এই শিশু বাচ্চাকে নিয়ে মাঠে কেন এসেছেন? মা উত্তর তো এটাই ছিল, অসংখ্য মায়ের সন্তানরা আজকে রাজপথে শহীদ হচ্ছে, মারা যাচ্ছে, মায়ের বুক খালি করে চলে যাচ্ছে, আমি আমার সন্তানকে এই জন্য নিয়ে এসেছি। এটা সেই প্রজন্ম। কাজে আমাদেরকে এই প্রজন্মকে ধারণ করতে হলে জ্ঞানে পিছিয়ে পড়লে চলবে না, যোগ্যতায় পিছিয়ে পড়লে চলবে না। যারা জীবন দেওয়ার মধ্য দিয়ে, ত্যাগের মধ্য দিয়ে একটি সুন্দর পরিবেশ সৃষ্টি করেছে, আমরা সেটা রক্ষা করে সামনে যেতে চাই। এই জাতিকে আরো সামনে যেতে চাই। আপনাদের দায়িত্ব অনেক বেশি। ইসলামী ছাত্র শিবিরের দাওয়াত পাবে না, ইসলামী ছাত্র শিবিরের দাওয়াত থেকে বঞ্চিত হবে ছাত্ররা, এটা আমাদের টার্গেট নয়। আমাদের টার্গেট হলো প্রত্যেক ছাত্র ইসলামী ছাত্র শিবিরের দাওয়াত পাবে ইনশাআল্লাহ। আমাদের শহীদ আব্দুল মালেককে পরিণত হতে হবে সবাই। শহীদ আব্দুল মালেকের স্বপ্ন আমাদেরকে ধারণ করতে হবে। ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা সভ্যতার মতো রাত্রি জাগার ইবাদতে সেই প্রশিক্ষণ গ্রহণ করবে, মসজিদে জেগে জেগে ইবাদত করবে, জাতিকে দেখে দেবে একজন স্কুলে পড়ুয়া ছাত্র সবচাইতে আল্লাহর প্রিয় বান্দাতে পরিণত করতে পারে ইনশাআল্লাহ। এই সব যুবকদের কথা যদি বলি, তাহলে আমাদের যুবক শ্রেণীর কি অবস্থা আমাদের কাছে স্পষ্ট হয়। আমাদের এই প্রজন্মকে ধ্বংস করেছে স্বৈরাচার হাসিনা সরকার। ইসলামী ছাত্র শিবির এমন এক নৈতিকতার মানে উত্তীর্ণ হওয়ার স্বপ্ন দেখে, যে নৈতিকতায় হযরত ইউসুফ আলাইহিস সালাম উত্তীর্ণ হয়েছিল, ইসলামী ছাত্র শিবির ওই মানে উত্তীর্ণ হওয়ার স্বপ্ন দেখে। শেষে আর একটা কথা বলতে চাই, আমাদের আজ শিক্ষা ব্যবস্থা নিয়ে খুবই ষড়যন্ত্র করা হচ্ছে। শিক্ষা ব্যবস্থা কতটুকু ঠিক থাকতে পারে? বিগত তিপ্পান্ন বছর স্বাধীনতার বয়স, এই বিগত তিপ্পান্নটি বছরে শিক্ষার কোনো স্থায়ী নীতিমালা প্রণয়ন করতে পারেনি এই জাতি। এটা হলো আমাদের জন্য চরম ব্যর্থতা। আমরা চাই এমন একটি শিক্ষা ব্যবস্থা যার মধ্য দিয়ে একটি মানুষ পারফেক্ট মানুষে পরিণত হবে ইনশাআল্লাহ। আমরা কি মৃত্যুকে ভয় পাই? ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা শাহাদাতের জন্য প্রস্তুত থাকে। মৃত্যু যারা রাজপথে জীবন দিয়ে প্রমাণ করতে পারে, মৃত্যুকে আমরা ভয় পাই না, আমরা শাহাদাতকে আলিঙ্গন করতে পারি। আমাদের একটি বক্তব্য, সেই বক্তব্য হলো হাসবুনাল্লাহ, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। পৃথিবীর কোন শক্তি আছে আল্লাহর চাইতে কোন শক্তিমান? কারণ আমরা আমাদের অভিভাবক যদি আল্লাহ হয়, তাহলে আমাদের আরো অন্য কারো অভিভাবকত্ব গ্রহণ করার দরকার আছে? কাজে আমরা আল্লাহকে গ্রহণ করেছি। আমাদের বক্তব্য একটি, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মাল নাসির। আমাদের বক্তব্য একটি, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। তাওয়াক্কুল, কঠিন পরিস্থিতি, সহজ পরিস্থিতি, কারাগার, ফাঁসি, রাজপথ, জুলুম, সকল ক্ষেত্রে আমাদের জন্য কে যথেষ্ট? আমাদের পবিত্র জীবন যাপনে অবস্থিত যেমন হতে হবে, ঠিক তেমনি আত্মশুদ্ধি, তাজকিয়া, তাকওয়া এবং ব্যক্তিকে অসৎ ব্যক্তিতে পরিণত হওয়ার প্রচেষ্টা সবসময় অব্যাহত রাখতে হবে। আসলে আমরা সেই চেষ্টা অব্যাহত রাখি, নিজেদেরকে গড়ে তুলি, চ্যালেঞ্জ মোকাবেলার জন্য নিজেরা প্রত্যেকে প্রস্তুতি হয়ে যায়। আল্লাহ আমাদের সেই সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।